দেখেন, চলেন আগে আমরা একটা খবর পড়ি। খবরটা সবাই, আমি জানি যে মোটামুটি ঢাকা পোস্ট একটা আলোচিত নিউজ সাইট, কিন্তু অত বেশি প্রথম আলো, যুগান্তর, সমকাল এই টাইপের অত বেশি বহুল প্রচলিত হয়তো না। তো ঢাকা পোস্টের খবর, ডিএনসিসির প্রশাসকের উপদেষ্টা নিয়োগে নেটিজেনদের মধ্যে সমালোচনার ঝড়। হেডলাইনের চেয়েও ভেতরে গেলে আরো আকর্ষণ আছে, এজন্যই আপনাদের নিয়ে একটু পড়তে চাই। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন লেখক ডক্টর আমিনুল ইসলাম। বেশ কিউট চেহারা, একেবারেই খুব একটা কি বলে বয়সের তুলনায় একটা খুবই তরুণ তরুণ একটা ছাপ আছে আর কি। তিনি বর্তমানে উত্তর পূর্ব ইউরোপের দেশ অ্যান্তোনিয়ার এন্টারপ্রেনারশিপ ইউনিভার্সিটিতে টেকসই উন্নয়নে সিনিয়র লেকচারার হিসেবে কর্মরত। ওমা, উত্তর পূর্ব ইউরোপের দেশ অ্যান্তোনিয়ার নামই বোধহয় বাংলাদেশে খুব কম মানুষ শুনেছে না, গ্রামগঞ্জে গিয়ে কাউকে জিজ্ঞেস করলে দাঁত ভাঙবে। মূল কাহিনী কি? ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়োগ নিয়ে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই তার বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ সহ নানা ইস্যু নিয়ে সমালোচনা করছেন। কেউ কেউ বলছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুঁইয়ার ইচ্ছায় নিয়োগ পেয়েছেন তিনি। এত কিছু বলা লাগে না, ঢাকা পোস্ট বলছে। গত 17 এপ্রিল এক অফিস আদেশে ডক্টর আমিনুল ইসলামকে প্রশাসকের উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। ঢাকা উত্তর নিয়ে তো লীলা খেলা আতিক সাহেবের আমল থেকেই চলছে, আমার মিতা। তো যাই হোক, নিয়োগের সংবাদটি শুনে ফেসবুকের বিভিন্ন গ্রুপে নেটিজেনরা বলছেন, ডক্টর আমিনুল ইসলাম প্রায় 5 মাস আগে ফেসবুকে নিজের পেজের পোস্টে তাকে উপদেষ্টা বানানোর জন্য সবার কাছে আবেদন জানান। তিনি লিখেছিলেন, আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, প্লিজ লেখাটা নিজেদের প্রোফাইলে, গ্রুপে, পেজে শেয়ার করে আমাকে উপদেষ্টা হতে সাহায্য করুন। নেটিজেনরা বলছেন, আমিনুল ইসলাম প্রায়শই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হওয়ার ইচ্ছা ব্যক্ত করেন। এছাড়া 7 কলেজের ভিসি হওয়ার ইচ্ছাও প্রকাশ করেছিলেন। আকরাম মজুমদার নামে একজন বলেছেন, সে এত বড় দেশপ্রেমিক যে 2022 সালে নিজের নাগরিকত্ব বাতিল করে ইউরোপের নাগরিক হয়েছিলেন। এরা যা কামানোর কামিয়ে দেশ ধ্বংস করে চলে যাবে, ভুক্তভোগী হবে এ দেশ, এদেশের মানুষ। এদিকে ডাক্তার আমিনুলের 2022 সালের বাংলাদেশের নাগরিকত্ব বাতিলের আবেদনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি আদেশের কপি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন সিনিয়র সহকারী সচিব কানিজ ফাতেমা স্বাক্ষরিত ওই আদেশে বলা ছিল, আমিনুল ইসলামকে অ্যান্তোনিয়ায় নাগরিকত্ব গ্রহণের জন্য বাংলাদেশের নাগরিকত্ব পরিত্যাগের যে আবেদন করেছেন সেটি মঞ্জুর করা হয়েছে। নেটিজেনরা বলছেন, এই নিয়োগ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সংশ্লিষ্টতা রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা ব্যক্তিগত কর্মকর্তা মাহফুজ আলম ভুঁইয়া তারা ঢাকা পোস্টকে বলেন, এমন কথার কোনো ভিত্তি নেই, এই পদে নিয়োগ করার এখতিয়ার রয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন প্রশাসকের। এই নিয়োগের ব্যাপারে উপদেষ্টা অবগত নন।
বিশ্বাস করলাম, মানলাম, মানতে তো হবে। এর আগে ডক্টর আমিনুলের নিয়োগ নিয়ে জারি করা আদেশে উত্তর সিটি কর্পোরেশন জানায়, স্থানীয় আইন অনুযায়ী এইসব হাবিজাবি বলা হয়েছে। আমিনুল ইসলাম জন্ম বেড়ে ওঠা ঢাকার নাখালপাড়ায়। এক লোক ফেসবুকে দিনের পর দিন পোস্ট দিয়ে উপদেষ্টা হইতে চাইছে এবং তার নাগরিকত্ব তিনি ছেড়ে দিছেন এবং জড়িয়েছে এখন আরেক উপদেষ্টা, তিনি সরকারের ফুল সুইং উপদেষ্টা, তার এখানে ইচ্ছায়। দেখেন, আমি অত কিছুতে যাব না, শুধু আপনাকে বলি যে এই সরকারে সমানে খালি হায়ার করে বিদেশ থেকে লোক এনে বিভিন্ন পদে, গুরুত্বপূর্ণ পদে দিচ্ছে। দেখ, ভালো কথা, বাংলাদেশের তো মেধা সব পাচার হয়ে গেছিল, মেধাবী লোক আবার ফেরত আসছে, এটা সুখবর ধরে নিলাম। আচ্ছা, আরেকটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে এই আলোচনা শুনিয়ে আছে। এর আগে হিট অফিসার জয়েন করেছিলেন আতিক সাহেবের মেয়ে, সাবেক মেয়রের। তো এখন এই একজন প্রশাসক নিয়োগ দেওয়া হলো, প্রশাসকের আবার উপদেষ্টাও নিয়োগ দেওয়া হলো। কত বছর তারা এইভাবে থাকতে চান? এই প্রশ্নটা রেখে আজকে শেষ করতে চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।